ফারুক। মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, নিজেই বহন করে দুঃখীদের ত্রাণ, ত্যাগ করে দুনিয়ার আলিশান সুখ। ওমরে ফারুক, নাম কি বলেন? ও মোহরে ফারুক, ও মোরে ফারুক, ও মোহরে ফারুক, ও মোরে ফারুক, যার নাম মনে হলে ভরে যায় বুক, খোলাফায়ে রাশেদার ওমরে ফারুক। মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, নিজেই বহন করে দুঃখীদের ত্রাণ, ত্যাগ করে দুনিয়ার আলিশান সুখ, ত্যাগ করে দুনিয়ার আলিশান সুখ। ও মোহরে ফারুক, সে তো ওমরে ফারুক, ও মোহরে ফারুক, সে যে ওমরে ফারুক। ঠিক কিনা বলেন? আর আমাদের দেশের শাসকদের দিকে আমরা তাকালে লজ্জায় মাথা নিচু হয়ে যায়, ঠিক কিনা বলেন? যেই শাসক বর্গ দীর্ঘ ষোলো বছর পর্যন্ত আমাদের মাথার উপর পাহাড়ের মতো চেপে বসেছিল, সেই শাসক বর্গকে আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম এবং ঔকত দিয়ে এই বাংলাদেশ থেকে এমন ভাবে লাঞ্ছিত করে, অপমানিত করে, অপদস্থ করে বিদায় করেছে, পৃথিবীর ইতিহাসে সাক্ষী হয়ে থাকবে প্রতিটি মানুষের চোখের পর্দায় এবং হৃদয়ের কালিমায়, ঠিক কিনা বলেন? আমরা এমন ফ্যাসিস্ট আর জালেম দেখতে চাই না। আর ভবিষ্যতে এই দেশ পরিণত পরিচালনার ক্ষেত্রে যারাই আসবা খুব হিসাব কিতাব করে আসবা, কি কথা ক্লিয়ার, ঠিক কিনা বলেন? আমরা আমাদের বুকের তাজা রক্ত পিচ ঢালায় আমাদের ভাইয়েরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক যেই মহা উত্তাল সমাবেশ সারা বাংলাদেশে চালু হয়েছে, সেই উত্তাল কিন্তু আবার বাংলাদেশে পাবলিকও দেখতে চায় না, তোমরা দেখায় না, ঠিক কিনা বলেন? তাহলে উমরের উত্তরসূরিরা সর্বদা সদা তৈয়ার আছে, ঠিক কিনা বলেন প্রিয় ভাইয়ের আমার? যার নাম মনে হলে ভরে যায় বুক, খোলা পায়ে রসেদার ওমরে ফারুক, মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ। ও মোহরে ফারুক, সে যে ও মোরে ফারুক, ও মোহরে ফারুক, সে যে ও মোরে ফারুক।
ইনসাফ কায়েমে যে মূর্ত প্রতীক, শান্তির সুবাতাস বহে চারিদিক। ইনসাফ কায়েমে যে মূর্ত প্রতীক, শান্তির সুবাতাস বহে চারিদিক। ভাগাভাগি করে নিত সুখ আর দুঃখ, ভাগাভাগি করে নিত সুখ আর দুঃখ। ও মোহরে ফারুক সে যে ওমরে ফারুক, ও মোহরে ফারুক সে যে ওমরে ফারুক, যার নাম মনে হলে ভরে যায় বুক। খোলাফায়ে রাশেদার ওমরে ফারুক, মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, নিজেই বহন করে দুঃখীদের ত্রাণ। ত্যাগ করে দুনিয়ার আলিশান সুখ। ও মোহরে ফারুক সে যে ওমরে ফারুক, ও মোহরে ফারুক সে যে ওমরে ফারুক। বাতিল রুখিতে ছিল খোলা তলোয়ার, ঠিক কিনা প্রিয় ভাইরা? বাতিল রুখিতে ছিল খোলা তলোয়ার, হুঙ্কারে কেঁপে উঠে জালিমের দ্বার। বাতিল রুখিতে ছিল খোলা তলোয়ার, হুঙ্কারে কেঁপে উঠে জালিমের দ্বার। আল্লাহু আকবার। বাতিল রুখিতে ছিল খোলা তলোয়ার, হুঙ্কারে কেঁপে উঠে জালিমের দ্বার। বাতিল রুখিতে ছিল খোলা তলোয়ার, হুঙ্কারে কেঁপে উঠে জালিমের দ্বার। কোরআনের সুধা পানে ছিল উৎসুক, কোরআনের সুধা পানে ছিল উৎসুক। ও মোহরে ফারুক সে যে মোরে ফারুক, ও মোহরে ফারুক সে যে মোরে ফারুক, যার নাম মনে হলে ভরে যায় বুক। খোলাফায়ে রাশেদার ওমরে ফারুক, মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, মাবুদের পথে ছিল নিবেদিত প্রাণ, নিজেই বহন করে দুঃখীদের ত্রাণ। ত্যাগ করে দুনিয়ার আলিশান সুখ। ও মোহরে ফারুক সে যে মোরে ফারুক, ও মোহরে ফারুক সে যে মোরে ফারুক। যার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। এই পৃথিবীবাসী শুনে রাখো, যদি এই পৃথিবীতে এই ভূখণ্ডে আমার নবীর পরে কোন নবী পৃথিবীতে আসতো, আমার আল্লাহ তাহলে ওমরকে নবী হিসেবে পৃথিবীতে পাঠাতেন। আল্লাহু আকবার। আজকে যারা সোজা পয়গাম, যেই কাদিয়ানি সাদিয়ানিরা এই বাংলাদেশকে, এই শাহজালালের পুণ্যভূমিকে অপবিত্র বানাতে চায়, তাদের ব্যাপারে আমরা সোজা তৈয়ার, তাদেরকে আমরা সোজা খোলা মুখে বলতে চাই, তোমরা কাদিয়ানি পরিচয় বাংলাদেশের এই পবিত্র জমিনে থাকতে পারবে না, ঠিক কিনা প্রিয় ভাইরা? তোমরা যদি থাকতে হয় তাহলে হিন্দু যেমন থাকে, বৌদ্ধ যেমন থাকে, বিধর্মীরা যেমন দেশে তাদের অধিকার নিয়ে থাকে, তোমরাও সেই অধিকার নিয়ে থাকবা। কিন্তু মুসলমান পরিচয় তোমাদেরকে এই মাটিতে, এই ভূখণ্ডে থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা বলেন? কথা ক্লিয়ার প্রিয় ভাইয়ের আমার? যেখানেই পাবেন এই কাদিয়ানীদেরকে মোকাবেলা করার জন্য গাজওয়ায়ে হিন্দ আমাদের সামনে দণ্ডায়মান। অতএব সিদ্ধান্ত আপনার, হয়তো আপনাকে ছাড়া গাজওয়ায়ে হিন্দ সফল হবে, অথবা আপনাকে ছাড়াই গাজওয়ায়ে হিন্দ সফল হবে। এবং সিদ্ধান্ত আপনার, আপনি কি গাজওয়ায়ে হিন্দের সাথে থাকবেন নাকি গাজওয়ায়ে হিন্দ মাইনাস করে আপনি থাকবেন, এটা আপনার আমার ইমানের উপর। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানের উপর, তাওহীদের উপর, রিসালাতের উপর, একত্ববাদের উপর এবং ওলামায়ে কেরামের উপর, ওলামায়ে কেরামের সাথে।